নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। হ্যাঁ, আপনি কি জানেন oasis scholarship করার ক্ষেত্রে এই বছর বায়োমেট্রিক দিতে হচ্ছে? অর্থাৎ কাস্টের যে scholarship S C S T O B C scholarship, এদের মধ্যে যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে তারা যদি স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে তাদেরকে এই বছর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে স্কলারশিপ আবেদন করতে হবে। এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান কি? যেমন ব্যাংকে টাকা তুলতে গেলে স্ক্যান করতে হয়, যেখানে আপনার সমস্ত ডাটা আধার কার্ডের সাথে ম্যাচ করানো হয়, ঠিক একই পদ্ধতি। এই আপডেটের কারণে অনেকেই কিন্তু স্কলারশিপ করতে পারবে না এবছর। কারা কারা স্কলারশিপ করতে পারবে না? যারা এখন পর্যন্ত তাদের আধার কার্ড আপডেট করেনি বা যাদের আধার কার্ডে আঙুলের ছাপ হচ্ছে না, তাদেরকে অতি সত্বর কিন্তু আপডেট করতে হবে। তাছাড়া কারা করতে পারবে না? যাদের আধার কার্ডে ভুল রয়েছে বা স্কুলে যা নাম রয়েছে আধার কার্ডে তার নাম নেই, বা যে কাস্ট সার্টিফিকেট রয়েছে তাতে যা নাম রয়েছে আধার কার্ডে তা নাম নেই। অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, আধার কার্ড এবং স্কুলের প্রোফাইলে যা নাম রয়েছে তিনটে জায়গাতেই সমান থাকতে হবে, তবেই কিন্তু এই স্কলারশিপ এবার থেকে পাবেন। অর্থাৎ কড়াকড়ি করা হয়েছে। আজকে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা। তাছাড়া ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কি সমস্যা দেখা দিচ্ছে যখন বায়োমেট্রিক ক্যাপচার করতে যাচ্ছেন সেটা নিয়েও আলোচনা করছি। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছি oasis স্কলারশিপের নতুন আপডেট বায়োমেট্রিক অথেন্টিকেট সম্বন্ধে। তো সরাসরি বায়োমেট্রিক অথেন্টিকেট করেই দেখা যাক কি সমস্যা দেখা দিচ্ছে, তারপরে এর সমাধান নিয়ে আলোচনা করছি। সেজন্য সরাসরি স্ক্রিনের মধ্যে চলে যাই এবং বিস্তারিত আলোচনা করি, তাহলে বিষয়টা আপনাদের কাছেও আরও পরিষ্কার হবে। চলুন, অপশনটা যুক্ত করে সকলের ঝামেলা বাড়ানো হয়েছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করতে বলা হচ্ছে, অর্থাৎ যে ব্যক্তির আপনারা রেজিস্ট্রেশন করবেন বা oasis স্কলারশিপে আবেদন করবেন প্রত্যেককেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অ্যাক্টিভ করিয়ে তবে রেজিস্ট্রেশন করতে হবে। তো এই অপশানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রথমে আলোচনা করি, পরবর্তীতে কিভাবে আসলাম, কিভাবে আপনি যাবেন সম্পূর্ণ বিষয়টা আলোচনা করছি। দেখতে পাচ্ছেন আমরা একটা অ্যাপ্লিকেশন করতে গিয়েছিলাম এবং সেখানে দ্বিতীয় পেজে অপশান এসেছে আধার নম্বর দুবার ইনপুট করার এবং ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করার, যেটা ই কেওয়াইসির জন্য। তো ই কেওয়াইসিটা কী হবে, যে আপনার আধার কার্ডের নম্বর ধরে বায়োমেট্রিক নেওয়া হবে এবং আধার কার্ডে সব কিছু ঠিকঠাক আছে নাকি অ্যাক্টিভ করিয়ে তবেই কিন্তু স্কলারশিপ অ্যাপ্রুভ করা হবে বা scholarship apply করার জন্য পারমিশন দেওয়া হবে। তো আপনাকে কি কি শিওর রাখতে হবে বা এই ক্যাপচার করার জন্য হচ্ছে বায়োমেট্রিক কানেক্ট করে রাখতে হবে কম্পিউটারের সাথে। এখানে কিন্তু শুধুমাত্র কম্পিউটারের উল্লেখ রয়েছে, যদিও মোবাইল থেকে ক্রোম ব্রাউজার থেকে কাজ হবে সেটা আমরা পরে আলোচনা করব। তো একটা বায়োমেট্রিক ডিভাইস কিনতে হবে, যদি থাকে আপনার সেটাতেই হবে। তো এল জিরো ও ডিভাইস আর কাজ করবে না, এখানে কিন্তু এল ওয়ান ডিভাইসই ব্যবহার করতে হবে। তবুও এখন পর্যন্ত এল জিরো চলছে, আপনারা ব্যবহার করে দেখতে পাবেন। আপনি যে কোম্পানির ডিভাইস ব্যবহার করছেন তার পর্যাপ্ত অ্যাপ্লিকেশন ইনস্টল থাকতে হবে, যেমন আরডি সার্ভিস রয়েছে। তো যাই হোক, এই সমস্ত সিস্টেমটা কিন্তু আপনাকে নিজের থেকে চালু করতে হবে। এই সিস্টেমটা অনেক সময়ই সমস্যা হয়, আপডেট আসলেই কিন্তু সমস্যা হয়, আর সেই জন্য অনেকটা ঝামেলা বাড়লো। তো এই যে বায়োমেট্রিকটা দেবার আগেও গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এই সাইডে দেওয়া রয়েছে। এখানে কি বলা হয়েছে যে আপনার আধার কার্ডটাই ব্যবহার করতে হবে যাদের এখন পর্যন্ত আধার আপডেট করা নেই। আধার আপডেট বলতে আপনি পাঁচ বছরের নিচে বায়োমেট্রিক করা নেই আপনার আধার কার্ড, আপনি চাইছেন স্কলারশিপ করবেন, তাহলে কিন্তু করতে পারবেন না। আগে আধার কার্ডকে পুনরায় আবার বায়োমেট্রিক আপডেট করে আনুন। আপনার যদি আধার কার্ডের বায়োমেট্রিক লক দেখায় বা বায়োমেট্রিক ফেল্ড দেখায় তাহলেও করতে পারবেন না, পুনরায় আপনাকে বায়োমেট্রিক আপডেট করিয়ে এনে তবেই কিন্তু করতে হবে। এটা কিন্তু যেহেতু বাচ্চাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি দেখা দিবে। যাই হোক, এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হলেও এখানে kyc করার আগেও এখানে কিন্তু একটা লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, যেখানে বলা হয়েছে আপনার আধার কার্ডটি কোনো ব্যাংকের সাথে যুক্ত আছে কিনা সেটা চেক করুন। তাছাড়া এনপিসিআই লিঙ্ক চেক করুন, তার জন্য একটা লিঙ্ক প্রোভাইড করা রয়েছে। তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এনপিসিআই লিঙ্ক আছে না নেই সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। যদিও একটা মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হচ্ছে। তাছাড়া এনপিসিআই লিঙ্ক আছে না নেই কিভাবে চেক করবেন সেখান থেকেও কিন্তু আপনি চেক করতে পারবেন। সে ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখছি, দেখে নেবেন। তো যাই হোক, সেই এনপিসিআই লিঙ্ক বা আধার এনেবেল আছে কিনা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না হলে টাকা আপনি পাবেন না। এই সমস্ত কিছু ঠিক হলে তবেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করবেন। কোন অপশানে যাবেন তো প্রথম থেকে দেখা যাক। oasis স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে এটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, সামাজিক ন্যায়বিচার ও ক্ষমতা মন্ত্রকের নির্দেশ অনুসারে প্রি-ম্যাট্রিক এসসি এবং পোস্ট ম্যাট্রিক এসসি ছাত্রদের জন্য বায়োমেট্রিক kyc বাধ্যতামূলক। শুধুমাত্র এসসি ক্যান্ডিডেট তাদের জন্য, এসটি কিন্তু নয়। তো যাই হোক, এসসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকেই বায়োমেট্রিক দিতে হবে। বায়োমেট্রিক দেওয়ার জন্য পরবর্তী স্টেপ কি করতে হবে, এখানে কিন্তু এটা ক্লিক করলে এর সম্পূর্ণ বড় নোটিশ বেরাবে, টোটাল ছটা পেজের নোটিশ। এই নোটিশগুলো আপনি পড়তে পারেন। যাই হোক, নোটিশগুলো নিয়ে পরে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন পরে আলোচনা করব। আগে সমস্যাটা আপনাদেরকে দেখায়। আপনি যখন নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি যে ডিস্ট্রিক্টের মধ্যে পড়াশোনা করছেন সেই ডিস্ট্রিক্টটা চয়েস করে সাবমিট করছেন। সাবমিট করার সাথে সাথে আপনাকে চাওয়া হবে এই কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন উপরে ভেসে আসছে, যেগুলো আগে আমরা ভিডিও বানিয়েছি, সেই ভিডিও দেখে দেখে নিতে পারেন এই ইনফরমেশনগুলো কি বলা হয়েছে।
আমি সহমত দিয়ে এটা আমি নেক্সট করলাম। কাস্ট সার্টিফিকেট নম্বরটা এখানে ইনপুট করবেন, কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেট এটা ইস্যু করবেন। ইস্যু ডেটটা কিন্তু যে ডিজিটাল সার্টিফিকেটগুলো এখন বর্তমানে অনলাইনে ডাউনলোড করছেন তার সাথে নাও ম্যাচ হতে পারে। ইস্যু ডেট দেখার জন্য একটা অন্য পদ্ধতি রয়েছে, সেটা আমরা পরে আলোচনা করব। যাই হোক, এখানে ইস্যু ডেটটা লিখতে হবে, তারপর এন্টার ক্যাপচার কোড দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথেই সেই অপশন এসেছে আধার কার্ড নম্বর, অর্থাৎ যে ব্যক্তির আবেদন করছেন তার নাম আসবে, তার ইস্যু ডেট এবং কোন ইস্যু অথরিটি এই সার্টিফিকেটটা ইস্যু করেছে সেটা লেখা উঠবে। আধার কার্ড নম্বর ব্যক্তির দিবেন, তাতে অবশ্যই দেখে নেবেন কাস্ট সার্টিফিকেটের সাথে আধার কার্ডের কোনো যেমন না মিসম্যাচ থাকে। মিসম্যাচ থাকলে যে কোনো একটা কারেকশন করুন, না হলে কিন্তু আর কাজ এগাতে পারবেন না। যাই হোক, এখানে আধার কার্ড নম্বরটা ইনপুট করে গেট ফিঙ্গারে ক্লিক করার সাথে সাথেই Something went wrong চারশো পাঁচ এরর আসছে। তো এই চারশো পাঁচ এররটা এই কারণেই আসছে, এখন পর্যন্ত এর পরবর্তী স্টেপ অ্যাড করা হয়নি এই সার্ভারে। অ্যাড করা বলতে কি, বায়োমেট্রিক যে অথেন্টিকেটের যে সিস্টেম বা প্রসেস সেটা কিন্তু এখন পর্যন্ত অ্যাড করা হয়নি। কারণ আপনারা হয়তো ভাবতে পারেন আপনার হয়তো ফিঙ্গারপ্রিন্টটা ঠিকঠাকভাবে ম্যাচ করেনি বা আপনি যে ডিভাইসটা ইনপুট করেছেন সেটা হয়তো তা সাপোর্ট করছে না, সেজন্য। অ্যাকচুয়ালি তা নয়, আমরা এই মেশিন থেকে এই ক্রোম, যে ক্রোম ব্রাউজার ব্যবহার বা ফায়ারফক্স বা যে ব্রাউজার ব্যবহার করে কাজ করছি, এর থেকে আমরা অনেক ধরনের কাজ করে থাকি যেখানে বায়োমেট্রিক প্রয়োজন হয়। সেই সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন হলেও এর ক্ষেত্রেই শুধুমাত্র Something went wrong লেখা উঠছে, যেটা আমরা জানতে পারলাম বেশ কয়েকদিন সময় লাগতে পারে, তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। আপনাদের যে বর্তমান করণীয় কাজ সেটা হলো ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ বিডিও ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্লিকেশন করে রাখুন, সেটা পেতে সময় লাগে। সেটা হতে হতে এই যে সার্ভারের সমস্যাটা এটা ক্লিয়ার হবে। সার্ভারের সমস্যা ক্লিয়ার হলেই কিভাবে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন অ্যাপ্লিকেশনটা, লাস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ করার যে প্রক্রিয়া সেটাও কিন্তু নিয়ে আসবো। রেনুয়েল যারা করতে চাইছেন, যারা রেনুয়েল করবেন তারা কিভাবে রেনুয়েল করবেন, সমস্ত বিষয় নিয়ে অবশ্যই ভিডিও আমরা বানাবো। আমাদের সাথে থাকবেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। অর্থাৎ একটু একটু সাপোর্ট করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, ধন্যবাদ। আশা করি আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা ছিল সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।